ইংরেজি 2025 সালের 15ই নভেম্বরের শৈত্য সন্ধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের উষ্ণ অভিনন্দন ও স্বাগত জানিয়ে খবর পরিবেশন করছি আমি মিনতি দাসগিরি, বিষ্ণুপুরের হোসলা রেডিও বার্তা থেকে। একই শীতের সন্ধ্যা, তার উপর হাড়হিম করা খবর নৈব নৈবচ। তার চেয়ে বরং আপনারা লেপ মুড়ি দিয়ে ঝালমুড়ির বাটি নিয়ে গরমাগরম খবর শুনুন, গরম চপ বেগুনি কফির মতো। অনেক খবরের মধ্যে কিছু বাছাই করা বোম ফাটাই, তারপর শীতের দিনের কিছু মিইয়ে পড়া বোম থাকবে। আজকের বিশেষ বাছাই করা খবর, ছক রাসায়নিক হামলারও অস্ত্র চীনা সি বম। শুধু বিস্ফোরক নয়, বিস্ফোরণের নেপথ্যে থাকা মস্তিষ্কেরও খোঁজ। মাইক্রোপ্লাস্টিকে ঝাঁঝরা কলকাতার ফুসফুস। গণহত্যা নয়, যুদ্ধবিরোধী অভিনব ক্রিয়েটিভ বার্তা কলকাতা চলচ্চিত্র উৎসবে। এরপর আবহাওয়ার খবর। শীতের এই আমেজ আরও দিন দুই, তারপর অল্প বাড়তে পারে তাপমাত্রা। খেলার খবর, নন্দন কাননের ডায়েরি, বামন বিতর্ক। চলচ্চিত্র জগতের খবর, চলচ্চিত্রকে বাণিজ্যের প্রথম সারিতে আনছেন ঠিকই, কিন্তু ইন্ডাস্ট্রিতে এখন চলচ্চিত্র নিয়ে কেউ আলোচনা করে না। এরপর খবরের শিরোনামে ছক রাসায়নিক হামলারও অস্ত্র চীনা সি বম। নয়াদিল্লির নিজস্ব প্রতিনিধি খবর দিচ্ছেন, একদিকে ফরিদাবাদের হাসপাতালের এক ঝাঁক ডাক্তারের দেশ জুড়ে টেরর মডিউল তৈরি এবং খাস লালকেল্লার সামনে বিস্ফোরণ ঘটিয়ে অস্তিত্বের জানান দেওয়া। ঠিক তখন সকলের অন্তরালে তেলেঙ্গানার খাম্মাম জেলার গ্রাম থেকে উঠে আসা এক ডাক্তার এগিয়ে গিয়েছে রাসায়নিক হামলার প্ল্যান নিয়ে। গুজরাটের অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড হায়দ্রাবাদ অভিযান চালিয়ে যাকে গ্রেপ্তার করেছে সেই ডক্টর আহমদ মহিউদ্দিন শহীদের ঘরে মিলেছে রাসায়নিক বিস্ফোরক তৈরির আস্ত ইউনিট, যাকে বলা হচ্ছে সি বম। শুধুই দেশের বিভিন্ন প্রান্তে কেমিক্যাল অ্যাটাক নয়, তিনজনের একটি টিমের লক্ষ্য ছিল খাদ্যের মাধ্যমে বিষ ছড়িয়ে দেওয়া। এর কোড নেম রাইসিন প্লট। 2018 সালে জার্মানিতে এক দম্পতি রাইসিন বোমার ব্লু প্রিন্ট তৈরি করেছিল। সেই ধাঁচেই পরিকল্পনা ছিল ভারতে রাইসিন অ্যাটাকের। এই ডক্টর সঈদ একজন এমবিবিএস হয়েও অনলাইন আউটলেট চেনের অংশীদারিত্ব নিয়ে রেখেছে। তার সঙ্গে চীনের যোগসূত্র আছে। এমবিবিএস ডিগ্রিও চীনের মেডিকেল কলেজের। রাইসিন গাছের বীজ থেকে ক্যাস্টর অয়েল বের করে নেওয়ার পর যা পড়ে থাকে সেইটা চরম বিষাক্ত। এটাই রাইসিন বিষ। খাবারে মিশিয়ে দিলেই কেল্লা ফতে।
এই তদন্তই করছিল গুজরাট পুলিশ। গুজরাট পুলিশ জানতে পারছে এই সি বম মডিউলের লক্ষ্য ছিল দিল্লিতে হামলা করা। গুজরাট এটিএস দিল্লি পুলিশকে ইনপুট দিয়েছে। উভয় রাজ্যের পুলিশের কাছে প্রধান চিন্তা একটাই, ফরিদাবাদ মডিউলের সঙ্গে রাইসিন প্লট নির্মাতাদের কোনো যোগাযোগ নেই তো? এরপর শুধু বিস্ফোরক নয়, বিস্ফোরণের নেপথ্যে থাকা মস্তিষ্কেরও খোঁজ। দিল্লি থেকে কাশ্মীরের দূরত্ব 710 কিলোমিটার। গত সোমবার লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় তদন্তে নেমে গোয়েন্দাদের নজর এখন সেই কাশ্মীরেই, কারণ এখনো পর্যন্ত হোয়াইট কালার জঙ্গি মডিউলের বেশ কয়েকজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের প্রত্যেকের কাশ্মীরে যোগ রয়েছে। সেই সূত্র ধরে ইতিমধ্যে ভূস্বর্গে বসবাসকারী ধৃতদের আত্মীয়, সহকর্মী সোশ্যাল মিডিয়ায় ফলোয়ারদের অ্যাটাকের পর জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। এদের মূল লক্ষ্য কি? বিস্ফোরণের নেপথ্যে থাকা মূল মস্তিষ্ক তথা ষড়যন্ত্রকারীকে খুঁজে বের করা। গোয়েন্দারা জানতে পেরেছেন চিকিৎসকদের নেতৃত্বে তৈরি এই জঙ্গি মডিউল অনলাইনে নিজেদের জাল ছড়িয়েছিল। সোশ্যাল মিডিয়াতে কৌশলে নিজেদের মতাদর্শ ছড়াতো। হোয়াটস অ্যাপ, সিগন্যাল, টেলিগ্রামের মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্ম চ্যানেলে নিজেদের মতো যোগাযোগ রাখত। তাই তাদের ল্যাপটপের ফরেন্সিক স্ক্যান করা হচ্ছে। ডিজিটাল ম্যাপিং এরও চেষ্টা চলছে। আপাতত পাওয়া তথ্যের ভিত্তিতে গত 3 দিন ধরে পুলওয়ামা, কুলগাঁও, সোপিয়ান ও শ্রীনগরে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। চলছে ধরপাকড়। কেউ কোথাও যাবেন না। মন্দির নগরী বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুরের দেওয়ানবাটির মেয়ে খবর পড়ছেন মিনতি দাসগিরি। মাইক্রোপ্লাস্টিকের ঝাঁঝরা কলকাতার ফুসফুস। মেট্রো শহর থেকে খারাপ অবস্থা কল্লোলিনীর। 4টি আইসারের গবেষণা রিপোর্ট বলছে এই 4টি মেট্রো শহর থেকে সবচেয়ে অবস্থা খারাপ হচ্ছে কল্লোলিনীর। এটা আমার আপনার কথা নয়। প্লাস্টিক দূষণ নতুন কিছু নয়, তবে বিগত কয়েক বছর ধরে মাইক্রোপ্লাস্টিকের বিপদ নিয়ে সাধারণ মানুষ এবং দেশের নীতি নির্ধারকদের সচেতন করেছেন বিজ্ঞানীরা। তুলনায় অনেক কম হলেও পরিচিত বিপদ হলো প্রশ্বাসের সঙ্গে শরীরে ঢুকে যাওয়া মাইক্রোপ্লাস্টিক। এই তালিকায় 4টি মেট্রোর মধ্যে শীর্ষে রয়েছে রাজ্যের রাজধানী। প্রতিদিন প্রচুর মাইক্রোপ্লাস্টিক শ্বাসযন্ত্রে প্রবেশের ফলে তিলে তিলে আয়ুক্ষয় হচ্ছে তিলোত্তমার বাসিন্দাদের। এই তালিকায় কলকাতার নিচে রয়েছে নয়াদিল্লি, তারপরে চেন্নাই। অবাক করার বিষয় হলো শ্বাসযোগ্য মাইক্রোপ্লাস্টিক সবচেয়ে কম দেশের বাণিজ্য নগরী মুম্বই। আইসার কলকাতায় নিয়ে একটি অভিনব সমীক্ষা চালিয়েছে। গোপালকৃষ্ণ দারভার নেতৃত্বে 4টি মেট্রো শহরের বাতাসে ভাসমান মাইক্রোপ্লাস্টিকের নমুনা সংগ্রহ করেছে তারা।
পরবর্তী খবর, গণহত্যা নয়, যুদ্ধবিরোধী অভিনব ক্রিয়েটিভ বার্তা কলকাতা চলচ্চিত্র উৎসবে। গাড়ির কাছে জানলার মাথা ঠেকিয়ে সে তার সন্তানকে বলে, ফিরে আসবো, সামলে থেকো। বলতে বলতে ইঞ্জিনের শব্দ গ্রামবাসী বোঝায় গাড়ি চলতে শুরু করে। স্থির চোখে বাবার চলে যাওয়া দেখছে নাবালক। পরক্ষণে আচমকা বিস্ফোরণ, ভস্মীভূত হয়ে গেল সেই ভ্যান। লাল হয়ে যাওয়া চোখের কোল বেয়ে জল নেমে আসছে নাবালকের। সে চিৎকার করে বলতে থাকলো, আব্বু আব্বু। প্যালেস্টাইনের পরিচালক অ্যানিমারি জাকিরের প্যালেস্টাইন 36-এ। এই দৃশ্য দেখে রবীন্দ্র সদনের অন্ধকার যেন আরো গাঢ় হয়ে ওঠে। এভাবেই 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব মঞ্চ হয়ে উঠল বিশ্ব জুড়ে চলতে থাকা গণহত্যা যুদ্ধের প্রতিবাদ ক্ষেত্র। শুধু এই ছবি নয়, প্রতি ছবির প্রাক্কালে দেখানো হয়েছে যুদ্ধবিরোধী ক্রিয়েটিভ, যেখানে লেবানন, প্যালেস্টাইন, সুদানের অসহায় মানুষের টুকরো ছবির সঙ্গে মিশে গিয়েছেন ঋত্বিক সত্যজিৎ রায়, যার শেষে বাঙালি শিশু গেয়ে ওঠে, ওরে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। আর বাঙালি ক্রিয়েটিভ দেখেই হাততালি দিয়ে জানিয়েছে তাদের যুদ্ধবিরোধী অবস্থান। গণহত্যা বিরোধী ছবি দেখানোর জন্য চলচ্চিত্র উৎসবে রাখা হয়েছিল নতুন বিভাগ, বিয়ন্ড বর্ডার্স। সেখানে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলির 9টি ছবি রাখা হয়েছে, ক্রিয়েটিভ দেখানো হয়েছে দেশের ডিটেনশন ক্যাম্প। লাখ লাখ মানুষ এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হচ্ছেন। দেখানো হয়েছে বন্দুকধারীদের দখল নেওয়া, তার সঙ্গে মিশেছে ঋত্বিকের পার্টিশনের গল্পের চিত্র, সত্যজিতের যুদ্ধবিরোধী উক্তি আর দান। উৎসবের চেয়ারম্যান চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ বলেছিলেন, আমি ক্রিয়েটিভ তৈরির আইডিয়া শুধু দিয়েছিলাম। সারা বিশ্ব জুড়ে গণহত্যা চলছে, গাজা সহ বিভিন্ন দেশে মানুষ যাযাবর হয়ে যাচ্ছেন। চলচ্চিত্র পরিচালকরা জীবনের ঝুঁকি নিয়ে সেই সব ছবি তৈরি করছেন। এই চলচ্চিত্র উৎসবের মাধ্যমে আমরা বলতে চাইছি, শান্তি চাই, অসহিষ্ণুতা, অমানবিকতা, যুদ্ধের বিরুদ্ধে এটাই আমাদের প্রতিবাদ। বাছাই করা সাপ্তাহিক খবর পড়ছি, মনোসংযোগ করুন। আবহাওয়ার খবর। এমন মনোরম ঠান্ডা চলবে আরো কয়েকদিন, বলল আবহাওয়া দপ্তর। কয়েকদিন মোটামুটি স্থিতিশীল থাকার পর বুধবার কলকাতা সহ রাজ্য জুড়ে শীতের মাত্রা বাড়ল। মধ্য ভারতের দিক থেকে উত্তর পশ্চিমে শীতল বাতাস প্রবেশ করার জন্য তাপমাত্রার পতন হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। মধ্যপ্রদেশে এখন শৈত্যপ্রবাহ পরিস্থিতি চলছে। আগামী 4-5 দিন আবহাওয়া একই রকম থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। রাজ্যের সমতল এলাকার মধ্যে এদিন সবচেয়ে কম সর্বনিম্ন তাপমাত্রা ছিল বীরভূমের শ্রীনিকেতনে 13 ডিগ্রি সেলসিয়াস।
কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা এদিন 17.2 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। দার্জিলিং শহরের একটি পয়েন্টে সর্বনিম্ন তাপমাত্রা 7.5 ডিগ্রি। উত্তরে হাওয়ার প্রভাব দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বেশি পড়ছে। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। বাঁকুড়া 14.1 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া 15 ডিগ্রি, মেদিনীপুর 15.6 ডিগ্রি সেলসিয়াস। অসময়ে বেশি বৃষ্টি হলে শীতের সবজি ও পাকা ধানের ক্ষতির আশঙ্কা থাকে, তার প্রভাব বাজার দরের উপরে পড়ে। এরপর আমি খেলার খবরে চলে যাচ্ছি। অনেকক্ষণ বসে আছি, এবার একটু খেলি। নন্দনকাননের ডায়েরি, বামন বিতর্ক। আচমকাই জ্বলে উঠলেন বুমরাহ, পরপর ফিরিয়েছেন রিকেলটন ও মার্করামকে। তারপরেই বাভুমার বিরুদ্ধে এলবিডব্লিউ জোরালো আপিল, আম্পায়ার আউট না দেওয়ায় রিভিউ নিতে চাইলেন। তারপর পেসার গিল মাঠে না থাকায় অধিনায়কের দায়িত্বে ঋষভ, তিনি সাড়া দেননি। বুমরাহকে তিনি বোঝানোর চেষ্টা করেন বলটা উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। দুজনের আলোচনা ধরা পড়ে মাইক্রোফোনে। বুমরাহ বলতে শোনা যায়, বাউনা হ্যায় ইয়ে, অর্থাৎ বামন। খর্বকায় বাভুমাকে উদ্দেশ্য করে যে তার এই উক্তি তা বলার অপেক্ষা রাখে না। ক্রিকেট মাঠে স্লেজিং নতুন বিষয় নয়, কিন্তু যেভাবে বিপক্ষ দলের ক্রিকেটার সম্পর্কে বুমরাহ মন্তব্য করেছেন তা নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। তবে ম্যাচের মধ্যে ঘটা কোনো বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। চলচ্চিত্র এমন খবরের শিরোনামে। ইন্ডাস্ট্রিতে এখন সিনেমা নিয়ে কেউ আলোচনা করে না। বলিউড ইন্ডাস্ট্রিতে 32 বছর পার করে ফেলেছেন অনুরাগ কাশ্যপ। অনুরাগের ছবি মানেই অচেনা মুখ বেশি, চেনা মুখ কম। তার কোরিওগ্রাফ দেখলে একথা স্পষ্ট বোঝা যায়। তার কারণ পরিচালক হেসে বললেন, স্টারদের নিয়ে কাজ করতে অনেক সমস্যা হয়, আমি ভুক্তভোগী। ভক্তমহলের একরকম প্রত্যাশা থাকে স্টারদের কাছে, স্টাররা সেই প্রত্যাশা পূরণ করতে না পারলে সব দোষ গিয়ে পড়ে পরিচালকের উপরে। পরিচালকের তখন দোকান বন্ধ হওয়ার মতো অবস্থা। পরে স্টাররা বুঝতে পারেন ভক্তরা তাদের কাছে কি প্রত্যাশা করেন। অনুরাগ বলিউডের সিনেমা দেখে নিশাঞ্চি তৈরি করেছিলেন। বলিউডের দিওয়ার, ত্রিশূল আমাকে ভীষণভাবে প্রভাবিত করে, একথা তিনি বারবার বলেছেন। অভিনয় আমার পছন্দ নয়, পরিচালনা করতে ভালোবাসি। ছবি বানানো আর লেখালেখি আমার প্যাশন। আমি আমার মেয়ের বিয়ের টাকা কি করে জোগাড় করব ভেবে ভেবে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। না অনুরাগ কাশ্যপ, হতাশা নয়, তৈরি করুন। কারণ আমরা সিনেমা প্রেমী জানি cinema is the audiovisual aids. চোখে দেখা, কানে শোনা দুটো কাজই হয়। তাই চিত্ত বিনোদনের জন্য সিনেমার প্রয়োজন আছে। আমরা আছি আপনার পাশে। এরপর খবরের শেষ পর্যায়ে জানাই, শিশু বইমেলা হয়ে গেল বিষ্ণুপুরে। বইমেলাতে বই কেনার চেয়ে খাবারের স্টলগুলো চলছে বেশি। বইপ্রেমী মানুষ কম। সোশ্যাল মিডিয়ার যুগে বই পড়ার প্রবণতা কমে গেছে, শিশুদেরও কমেছে, বুড়োদেরও কমে গেছে। সেই জন্য শান্তনু অনেক ভেবে হোসলাতে সাইলেন্ট রিডিং এর ব্যবস্থা রেখেছে। বই সকলে পড়ুন এবং পড়ান, বুক ওয়ার্ম হয়ে যান। লেপের তলায় থুড়ি, কম্বলের তলায় শুয়ে শুয়ে বই পড়তে থাকুন। আমি খবর শেষ করছি। সকলকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাচ্ছি। বই পড়ে বুক পডকাস্ট করতে হবে কিন্তু, মনে রাখবেন।